বাংলাদেশ যখন এক গভীর রাজনৈতিক সন্ধিক্ষণের মধ্য দিয়ে যাচ্ছে, ঠিক সেই সময়েই না ফেরার দেশে চলে গেলেন দেশের রাজনীতির অন্যতম স্তম্ভ সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। তার মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে দেশ জুড়ে। মঙ্গলবার রাজধানীর এভারকেয়ার হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে বেগম খালেদা জিয়া এক অনন্য নাম। তিনবার দেশের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন তিনি। খালেদা জিয়া সবসময় বাংলাদেশের সার্বভৌমত্ব ও জাতীয় স্বার্থকে অগ্রাধিকার দিয়েই রাজনীতি করেছেন। তার উপর ভিত্তি করেই ভারতের সঙ্গে সম্পর্ক নির্ধারণ করেছেন। তিনি ভারতীয় ট্রানজিট সুবিধার বিরোধিতা করেন এবং একে দেশের নিরাপত্তা ও স্বাধীনতার জন্য হুমকি বলে মনে করতেন। ১৯৭২ সালের ভারত বাংলাদেশ মৈত্রী চুক্তির নবায়নের বিরোধিতা করে তিনি এটিকে দাসত্বের চুক্তি বলে অভিহিত করেন। তিস্তা নদীর পানি বন্টন, সীমান্ত ব্যবস্থাপনা ও অবৈধ অভিবাসন ইস্যুতে তার সরকার ভারতের সঙ্গে কঠোর অবস্থান নেয়। ফারাক্কা ব্যারেজ নিয়েও তিনি প্রকাশ্যে সমালোচনা করেন। এক বক্তব্যে তিনি বলেন, একজনের মাথা উঁচু থাকবে, আরেকজনের নিচু থাকবে, এটা বন্ধুত্ব নয়। বিএনপিকে তিনি তুলে ধরেন বাংলাদেশের স্বার্থরক্ষক দল হিসেবে। ভারতীয় আধিপত্যের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার রাজনীতিই ছিল তার নীতির অন্যতম ভিত্তি। ২০১৮ সালে ঢাকার এক সমাবেশে তিনি শেখ হাসিনা সরকারের ভারতের ট্রানজিট সুবিধা দেওয়ার সিদ্ধান্তের কড়া সমালোচনা করেন। তবে বিরোধিতার পাশাপাশি কূটনৈতিক ভারসাম্যেও জোর দিয়েছিলেন খালেদা জিয়া। ২০১৪ সালে এক সাক্ষাৎকারে তিনি বলেন, ট্রানজিট সুবিধার বিপরীতে তিস্তা জলচুক্তির মতো ইস্যুতে বাংলাদেশের স্বার্থ নিশ্চিত করা জরুরি। ২০০১ সালে বিএনপি ক্ষমতায় আসার পর ২০০২ সালে প্রধানমন্ত্রী হিসেবে তিনি চীন সফরে যান। সেই সফরে বাংলাদেশ ও চীনের মধ্যে সামরিক সহযোগিতা চুক্তি স্বাক্ষরিত হয়। এর আওতায় বাংলাদেশ চীনের কাছ থেকে অস্ত্র, ট্যাঙ্ক, ফ্রিগেট ও সাবমেরিন কেনে এবং দুই দেশের সামরিক বাহিনীর মধ্যে প্রশিক্ষণ ও অভিজ্ঞতা বিনিময়ের পথ তৈরি হয়। একজন রাজনীতিক, একজন নেত্রী, আবার কারও কাছে আপোষহীন জাতীয়তাবাদের প্রতীক বেগম খালেদা জিয়ার প্রয়াণে বাংলাদেশের রাজনীতির এক দীর্ঘ অধ্যায়ের সমাপ্তি হল। তার রেখে যাওয়া রাজনৈতিক উত্তরাধিকার আগামী দিনগুলোতেও দেশের রাজনীতিতে গভীর প্রভাব ফেলবে। শাহানা জাহান, Naya Diganta.